আপনারা কি সবাই ভাতার টাকা পেয়ে গেছেন? দয়া করে একটু জানা যাবেন যে আপনি ভাতার টাকা পেয়েছেন নাকি পাননি এবং কোন ভাতার টাকা পেয়েছেন। আমি অনেকদিন পরে ভিডিও করতে আসছি এবং আপনারা নিশ্চয়ই জানতে চাচ্ছেন যে ভাতার টাকা কবে দেবে, এরকম একটা প্রশ্ন নিয়ে বসে আছেন, আমার ভিডিওর অপেক্ষায় ছিলেন। বিস্তারিত ভিডিওতে কথা বলবো। তার আগে বলি যে এই ভিডিওতে আমি আর কি কি নিয়ে কথা বলবো। গর্ভবতী ভাতায় বেশ কিছু আপডেট এসেছে, গুরুত্বপূর্ণ খবর আছে, সেটা নিয়ে কথা বলবো। ভাতার টাকা কবে দিবে এ বিষয়ে আমার কিছু কষ্টের কথা বলবো। ভাতার আবেদন কবে শুরু হবে, গত এপ্রিল মাসে বা তারও আগে ভাতার জন্য যারা আবেদন করছেন তাদের ভাতার টাকা কবে পাবেন, এই প্রশ্নটা খুবই কমন, এই বিষয়ে কথা বলবো। এবং এটা দিয়ে শুরু করি, আপনি গত এপ্রিলে বা তারও আগে যে ভাতার আবেদন করেছেন, বেসিক্যালি সমাজসেবা অধিদপ্তরের ভাতা, সেই ভাতার টাকা কবে পাবেন সেটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। কারণ বাংলাদেশের সবগুলো উপজেলায় গত বছর বরাদ্দ আসেনি, তারও আগের বছরও আসেনি কোনো কোনো ভাতার বরাদ্দ। সো আপনি আবেদন করেছেন গত এপ্রিলে, এরপরে তার কোনো বরাদ্দ আসে নাই। যে বরাদ্দটা আসছে কতগুলো উপজেলায়, এবং এইবার যে বরাদ্দ আসবে সেখানে আপনার ভাতা হবে যে এর কোনো গ্যারান্টি নেই। কারণ হচ্ছে প্রতিবন্ধী ভাতা হবে এটার গ্যারান্টি আছে, বয়স্ক ভাতা কোনো কোনো ইউনিয়নে কোনো কোনো উপজেলায় পৌরসভায় হয়তো গ্যারান্টি আছে, কিন্তু সারা দেশে না। আর বিধবা ভাতা এক্স্যাক্টলি বাংলাদেশের ম্যাক্সিমাম উপজেলায় বা এক একটা ইউনিয়নে 200, 300, 500, 700 আবেদন পড়ে আছে। সো আপনি যে আবেদন করেছেন আপনার ভাতা হয়তো আজ হোক কাল হোক হবে, কিন্তু খুব দ্রুত হয়ে যাচ্ছে এরকম কিছু না। বরাদ্দ এই বছর বিধবা ভাতার হচ্ছে 1,25,000, বয়স্ক ভাতা 99,000, আর প্রতিবন্ধী ভাতা 1 লাখ 1.5 লাখ, যাই হোক আবেদন করলে ভাতা পাবেন, সেটা নিয়ে কথা নেই। সো আপনার এই প্রশ্নের উত্তরটি আশা করি বুঝতে পেরেছেন। গর্ভবতী ভাতা নিয়ে যে দুইটা গুরুত্বপূর্ণ আপডেট এসছে, এটার আগে আমি কথা বলবো হচ্ছে ভাতার টাকা কবে দিবে। ভাতার টাকা নিয়ে কবে দিবে এই কথাটা আমি বলতে গেলে মানে আমি দেখেছি যে এইসব তথ্যপত্র প্রতারকরা ব্যবহার করে অনেক ভাতাভোগীর ক্ষতি করে, এবং এটা আমার নৈতিক অবস্থান থেকে এটা আমি চিন্তা করে দেখলাম যে ভাতার টাকা কবে দিবে এই কথাটা বলাটা সমীচীন না। আর একটা কথা হচ্ছে যে গর্ভবতী ভাতার যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে যে এখন থেকে গর্ভবতী ভাতার আবেদন করলে আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ের টাকা নিতে চান তাহলে আপনার নিজের নামে এনআইডি দিয়ে সিম কিনে সেই এনআইডি দিয়ে কেওয়াইসি করে ফিঙ্গার দিয়ে ফেস দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলে গর্ভবতী ভাতার আবেদন করবেন, অন্যথায় টাকা ঢুকবে না। এখন যদি প্রশ্ন করেন যে বিগত 2-1 বছর ধরে যারা গর্ভবতী ভাতার আবেদন করে টাকা পাচ্ছে অন্যের সিম দিয়ে, সেটা কি করতে হবে, সেটার ব্যাপারে কোনো আপডেট নেই। যদি থাকে আপনারা এই চিঠিতে দেখে নিন, যদি থাকে তাহলে সেটা আমি আপনাদের আপডেট জানাবো বা মহিলা বিষয়ক কর্মকর্তা দেখবেন যে ইউনিয়ন পরিষদের মাধ্যমে আপনাদের জানাবে। আর একটা আপডেট হচ্ছে গর্ভবতী ভাতা সংক্রান্ত, সেটা হচ্ছে গত 3 মাসের ভাতা বাছাই হয়নি বাংলাদেশের অনেকগুলো উপজেলায়, পৌরসভায় এবং সিটি কর্পোরেশনে। এই বাছাইগুলো আপনারা হয়তো কাগজপত্র জমা দিয়েছেন গর্ভবতী ভাতার জন্য, কিন্তু হয়তো অনলাইনে আবেদন করেছেন কিন্তু বাছাই করা হয়নি এবং ভাতাও দেওয়া হয়নি। সো এই ভাতাটা বাছাই আবেদন বা সার্বিক বিষয়ে হয়তো এই দ্রুত কাজ চলছে, হয়তো সামনেই একসাথে 3-4 মাসের টাকা পাবেন এবং অনেকেরই ভাতা হবে। এবং আপনারা দেখে নেন এক একটা উপজেলায় এক বছরে এক একটা পৌরসভায় এক একটা সিটি কর্পোরেশনে এক বছরে কতগুলো গর্ভবতী ভাতার বরাদ্দ থাকে, এটা একটু দেখে নেন। স্ক্রিনে সব আমি দিয়ে দিচ্ছি, না বুঝলে দয়া করে একটু কমেন্ট করে বলবেন। আর ভাতার আবেদন কবে শুরু হবে এই প্রশ্নটি অনেকেই করছেন। তো আমার যেটা ধারণা, আমার অভিজ্ঞতা, এটা সরকারি কোনো ঘোষণা না, সিদ্ধান্ত না, দয়া করে সরকারের কোনো ঘোষণা হিসেবে নেবেন না। এটা আমার অভিজ্ঞতা থেকে বলি যে আমি দীর্ঘদিন যে ভিডিও করি নাই অনেকগুলো কারণের মধ্যে একটা বড় কারণ হচ্ছে আমরা এই সময় পেরোল নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। এত ব্যস্ত ছিলাম যে আমাদের শতভাগ চেষ্টা ছিল যে সবগুলো ভাতা প্রতিস্থাপন করে সবার ভাতা নিশ্চিত করা। অনেকের অ্যাকাউন্ট নাই, সেটা মানে অনেকগুলো বিষয় একসাথে কাজ করতে হয়েছে। তবে ভাতার আবেদন সাধারণত আমি যেটা দেখেছি, আমার অভিজ্ঞতা থেকে বলি যে যেহেতু পেরোল চলছে, এই পেরোলে অধিদপ্তরেরও সবার কাজ আছে। আমরা যখন পেরোল পাঠাই সেটা যাচাই বাছাই আপনার টাকা পয়সা কম বেশি হচ্ছে কিনা অনেকগুলো কাজ করতে হয়। সাধারণত এই পেরোল পাঠানোর পরে অধিদপ্তর যখন এগুলোকে বিল টিল করে অ্যাকাউন্টসে জমা দেয়, তখন কিন্তু অধিদপ্তর হচ্ছে অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা এটা থেকে রেহাই পায়। সো এই সময়টাতে সাধারণত ভাতার আবেদন শুরু হয় না। পেরোলের সমস্ত কাজ শেষ হয়ে গেলে আমার যেটা ধারণা হয়তো ভাতার আবেদন চাইতে পারে। আপনারা জানেন শুক্র শনি বন্ধ থাকে, ছুটির দিনে আইবাস বন্ধ থাকে। তবে সরকারের চেষ্টা থেকে পূজার আগেই ভাতার টাকা দেওয়া এবং সবচেয়ে দ্রুত ভাতার টাকা দেওয়া। ভাতার টাকা আপনি এখনো প্রাপ্যই হন নাই, আপনি ভাতার টাকা প্রাপ্য হচ্ছে অক্টোবরে, জুলাই আগস্ট সেপ্টেম্বর এই 3 মাস পরে অক্টোবরে আপনি ভাতার টাকা প্রাপ্য। সো মনে রাখবেন, আপনার অন্যান্য বছর যেভাবে আসে, আমি ঘুরায় পেঁচায় কথাটা বলছি, সরাসরি অন্য সময় বলতাম আজকে রাতে ঢুকবে বা কালকে ঢুকবে। তো আপনার ভাতার টাকা আপনি ডিজায়ার যে টাইম আছে, সরকারের যে নির্ধারিত টাইম ফ্রেম আছে, তার 1 সেকেন্ড আগে হইলে ভাতার টাকা পাবেন, এটার গ্যারান্টি আছে। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।